আসসালামু আলাইকুম গাইস, আপনারা আজকে দেখতে পারবেন আরও একটা Purana Paisa jankari। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন আজকে একটা Purana Paisa jankari। Purana পয়সাটা পঞ্চাশ পয়সার ভিডিও দেখাবো আমি। যদি কোনো মানুষের বাড়িতে পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা যদি থাকে তাহলে সোন চেক করবেন আরও মিন্টিং চেক করবেন। সোন আরও মিন্টিং এই দুটো জিনিস চেক করবেন দয়া করে। যদি সোন আরও মিন্টিং আপনারা চিনতে পারেন তাহলে আপনারা পয়সা ভালো মন্দ কোনটা চিনতে পারবেন। দয়া করে যদি আমার এই ভিডিওটা দেখার জন্য কেউ আগ্রহ আছে তাহলে কলম নিয়ে বসতে পারেন আর একটা খাতা নিয়ে বসতে পারেন, কেননা আমি সত্যি জানকারি দেবো। হ্যাঁ গাইস, আমি সত্যি জানকারি দেবো। কেন দিল্লিতে আসবেন আপনারা এইসব দরকারি কয়েন নিয়ে, আসার লগে লগে আপনাদের কয়েন বিক্রি হবে, কিন্তু রিয়ার কয়েন হতে হবে। কিছু কিছু কয়েন আছে রিয়ার, আর কিছু কিছু কয়েন আছে নর্মাল কয়েন। নর্মাল কয়েনের পয়সা নর্মালে পাবেন, আর যে যেটা রিয়ার আছে ওটা রিয়ার দামই পাবেন। হ্যাঁ গাইস, সব পয়সা এক রেট হয় না গাইস, কেননা যদি সব পয়সা এক রেট হইতো গাইস, অনেক লোকের কাছে অনেক টাকা আছে, তাহলে তো সবই ধনী হয়ে যেত। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার হাতে একটা পঞ্চাশ পয়সা আছে গাইস। হ্যাঁ গাইস, আমার হাতে আছে একটা পঞ্চাশ পয়সা গাইস। এই পঞ্চাশ পয়সাটা আপনি যদি আমার কাছে দেখতে চান তো তাহলে আমি আপনাকে আপনাকে দেখাই দিব। হ্যাঁ গাইস, আপনি দেখলে বুঝবেন যে না, আমরা ফেক ভিডিও ছাড়ি না। হ্যাঁ গাইস, আমরা ফেক ভিডিও ছাড়ি না, কেননা মানুষের সম্মানের দাম আছে। আমি একটা মুসলমান চ্যাংরা, আমি এইসব ফালতু কথাতে কারো কথা বলবো না, কেননা যে আমি আমারটাই বুঝবো যে আমি মানুষের সাথে ভালো ব্যবহারে চলতে হবে, এটাই আমার আশা। আল্লাহ যতদিন বাঁচায় রাখে, আমাকে যেন আল্লাহ সঠিক রাস্তায় রাখে, আমি আল্লাহর কাছে এটাই আশা করব। গাইস, আপনারা যে যেখান থেকে দেখুন, যে ধর্মের লোক হন না কেন, আমি সবের জন্য দোয়া করব। তবে আমার ভিডিওটা আপনারা একটা কথা মনে করবেন যে এই মানুষটা যেগুলো ভিডিও দেখায় এগুলো সত্যি ভিডিও, এগুলো কোনো ফেক ভিডিও না। কেন আমি পিডিএফ দিয়ে দেখাই, আমার কাছে পিডিএফ আছে, আপনারা পিডিএফ দেখলে দিশা পাবেন যে আমি ফেক ভিডিও দেখাই না অরিজিনাল ভিডিও দেখাই। হ্যাঁ গাইস, এই আমার হাতে একটা পঞ্চাশ পয়সা আছে গাইস, এটা একটা পঞ্চাশ পয়সা গাইস। দেখুন এখানে পঞ্চাশ লেখা আছে, উপরে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সপ্তমী জয় নাই এটাই, কিন্তু এইটা কয়েনটা দেখুন গাইস, হন্ডিতে লেখা আছে, ইংরাজি লেখা আছে দেখুন। আরও এদিকে সোন আছে গাইস। এটা দেখুন ভারতের ম্যাপ, ভারতের ম্যাপ, ইন্ডিয়ান কয়েন। এটা আপনারা কয়েনটার সন দেখুন উনিশশো বিরাশি, উনিশশো বিরাশি সন। এটা হলো বোম্বাই মিন্ট। দেখুন আমার সোনের নিচে বোম্বাই মিন্ট আছে। এই পয়সাটা দেখুন সোনের নিচে এখানে বোম্বাই মিন্ট আছে, বোম্বাই মিন্ট আরও কলকাতা মিন্ট, এই দুইটা মিন্টে এই পয়সাটা তৈরি হয়েছে গাইস। হ্যাঁ, যত এই পয়সা তৈরি হয়েছে খালি শুধুমাত্র দুইটা মিন্টেই তৈরি হয়েছে গাইস, একটা বোম্বাই মিন্টে আর একটা পাবেন আপনি কলকাতা মিন্টে। হ্যাঁ গাইস, এই আমার হাতে যে কয়েনটা আছে এটা হলো নর্মাল কয়েন গাইস, কেননা এটা হলো বোম্বাই মিন্টের কয়েন। দেখুন এখানে সোনের নিচে একটা ডায়মন্ড আছে, এটা হলো বোম্বাই মিন্টের কয়েন। বোম্বাই মিন্টের কয়েন হওয়ার কারণে এই কয়েনটা দাম আছে আপনার পাঁচ টাকা, একদম যদি খারাপ কন্ডিশন থাকে পাঁচ টাকা, তারপরে ফাইন কন্ডিশন হলে এক্সট্রা ফাইন কন্ডিশন হলে আপনি পাবেন দশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে আপনি পাবেন পঞ্চাশ টাকা। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন এটা নর্মাল কয়েন। আরও আমি যেটার কথা বলছি কলকাতা মিন্টের, এই কয়েনটা এই শোনেই, এইটাই শোন, কিন্তু উনিশশো বিরাশি, কিন্তু ওটা কয়েনের নিচে সোনের নিচে কিছুই থাকবো না, কেননা কিছুই যদি না থাকে ওটা হলো বোম্বাই মিন্টের, কলকাতা মিন্টের কয়েন। হ্যাঁ গাইস, ওটা হলো কলকাতা মিন্টের গাইস। আপনারা দেখতে পারবেন গাইস, আমি আপনাদেরকে পিটিএফ দেখাবো গাইস। যদি আপনার কাছে এরকম কলকাতা মিন্টের কোনো পয়সা থাকে তাহলে আপনি সরাসরি দুই হাজার পাঁচশো টাকা পাইতে পারেন। হ্যাঁ গাইস, একটা পঞ্চাশ পয়সার দাম দুই হাজার পাঁচশো টাকা দাম আছে গাইস, যদি কলকাতা মিন্টে থাকে। এটা বোম্বাই মিন্টের, দেখুন আমি বোম্বাই মিন্টের কয়েনটা দিয়ে দেখাইছি, তবে আমার হাতে কলকাতা মিন্টেরটা নাই। তবে আমি আপনাদেরকে বলছি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি আমার ভিডিওটা শেয়ার করেন, আমাকে কমেন্ট করুন, আমি আপনার কয়েনটা বিক্রি করে দেব। হ্যাঁ গাইস, আমি আপনার কয়েনটা বিক্রি করে দেব, অথবা আমি আপনাকে অ্যাড্রেস দেবো। আমার অ্যাড্রেস আগামী ভালো ভালো ভিডিও পাবেন, ভিডিওর মধ্যে পাবেন আমার অ্যাড্রেস। আমার অ্যাড্রেস মতো এক্সিবিশনে আসবেন, আমি আপনাদেরকে সব কয়েন আচ্ছা দামে ভালো দামে বেচে দিব। হ্যাঁ, আমাকে কিছু দিতে হবে না গাইস, শুধুমাত্র আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে যাবেন গাইস, কেননা আমি তো কষ্ট করে বানাই গাইস, আমি তো কষ্ট করে আপনাদেরকে জানকারি দিছি। এটা যদি কলকাতা মিন্টের হয় গাইস, তাহলে তো আপনি কমসে কম একটা পঞ্চাশ পয়সার দাম পঁচিশশো টাকা দাম আছে। হ্যাঁ, আপনি দেখুন, আমি আপনাদেরকে পিটিএফ দেখাচ্ছি গাইস।
আপনারা অনেক মানুষ আছেন ফেক ভিডিও দেখেন, ফেক ভিডিও দেখে ফেক ভিডিওর মাঝে নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে গাইস। যেই ভিডিওর মধ্যে ফোন নাম্বার আছে ওইটা হলো ফেক ভিডিও গাইস। তবে আরও ফেক ভিডিও এমনিও বানায়, আমরা দেখি আমাদের মোবাইলে এসে। কেননা ওই ফেক ভিডিও দেখে কেউ মোবাইলে ফোন করে কেউ মোবাইলে কেউ পয়সা ভরা দিয়ে না গাইস। কেননা যে ওরা পয়সা ওই দুই চার পাঁচশো হাজার টাকা ডিমান্ড করবে, আপনি যদি ভরাইয়া দেন তাহলে ওই টাকাটা আপনাকে বলবে যে তুমি হাজার টাকা ভরাইয়া দাও, তারপরে তোমার কয়েনটা সেল হবে। ফার্স্ট তো বলবে যে আপনার কয়েনটা ফটো মেরে আমার মোবাইলে পাঠিয়ে দেন। মোবাইলে পাঠিয়ে দেওয়ার লগে লগে বলবো যে আপনার কয়েনটা বিক্রি হবে। যেমন আমি এটা বললাম, যদি কন্ডিশন খারাপ থাকে এর দাম পাঁচ টাকা আছে, ওনাকে ফটো মেরে দিবেন, কমসে কম পাঁচ লাখ টাকা দেখাবে। যদি পাঁচ লাখ টাকা দেখায় তাহলে তো একজন মানুষ লোভে পড়ে যাবে যে বাহ, আমার হাতে একটা পঞ্চাশ পয়সা আছে, এর দাম পাঁচ লাখ টাকা আছে, যদি আমি পঞ্চাশ পয়সাটা বিক্রি করি পাঁচ লাখ টাকায় তাহলে তো আমার সমস্যাই নাই। কিন্তু এটা ভুল ধারণা, কেননা ওটা।